ওয়াজ করন লাগবো। এইদিকে তো আসলে আমার প্রাণপ্রিয় নেতার যে সহযোদ্ধা, আমাদের চিফ অফ কমান্ড, যিনি আপনার দুর্ধর্ষ রাজনীতিবিদ জনাব আশরাফুল ইসলাম মাসুদ সাহেব, মাত্র সময় দিছে 10 মিনিট। এই 10 মিনিটে তো আমি নেতাকে পরিচয় যদি কবার যাই, তাহলে আমার নেতাই আপনাদের সামনে কথা কওয়ার সুযোগ পাবো না। এই জন্য আমি কোনো দিকে আলোচনা বাড়াইলাম না। আমি নেতাদের পরিচয় আপনারা সবাই শুনছেন, নেতাদের পরিচয় আমি বললাম না। কোরআন হাদিসের দলিল দিয়ে আমার নেতার পক্ষে কথা কমু, কি কই? কোরআনের বাইরে না, হাদিসের বাইরে না। যদি 10 মিনিট আমার কথা শুনেন, কোরআনের ভিতরে একটা সূরা আছে, সূরা কাহাফ। সূরার নাম কি? সূরা কাহাফ। 114টা সূরার ভিতরে এই সূরাটা কাহাফ। এই সূরা কাহাফের ভিতরে একটা ঘটনা আছে, আসহাবে কাহাফ। এই আসহাবে কাহাফের সাথী ছিল এরা সাতজন, সাথে ছিল একটা কুকুর। এই কুকুরটার নাম কোরআনের ভিতরে আসছে। এই কুকুরটার নাম ছিল কিতমির। এই কুকুরটাও জান্নাতে যাবে, কারণ এই সাতজন ছিল সৎ লোক। সৎ লোকের সাথে থাকার কারণে এই কুকুরটার নাম আল্লাহ কোরআনের ভিতরে দিছে এবং এই কুকুরটা জান্নাতে এসে যাবে। আমার আজকে একটু তাফসীর করতেছি, ধন্যবাদ জানাই আমার রাজনীতিক শিক্ষক হিসাবে মানি নুরে আলম মেম্বার সাহেব। আমি ফজর নামাজে তাফসীর দিয়েছি, উনি কল লাগাইছে। এই জন্য নুরে আলম মেম্বার সাহেবের রাজনৈতিক শিক্ষক বললাম, উনি আমার এই লাইনে কিছু শিখাইছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক প্রশ্ন করলো যে, হুজুর, কুত্তা কখন সাবালক হয়? উনি বললেন, এটা আজকে আমি কমু না, কালকে আইও। উনি এক মুসার কাছে যাইয়া বলে, ভাই, কুত্তা কখন সাবালক হয়? বলছে, হুজুর, এত বড় হুজুর আপনি তাও জানেন না, আপনার থেকে বড় হুজুর তো আর এই দেশে নাই। কয়, এটা জানলে তোমার কাছে আইতাম। ওই হুজুর, কুত্তা যখন ঠ্যাং তুলা প্রস্রাব করে তখন বুঝবেন কুত্তা সাবালক। ওই মুসার একদিন তার সামনে পড়ার কারণে উনি সম্মান করছে। সম্মান করার কারণে সাথীরা জিজ্ঞেস করছে যে, হুজুর, এই মুসারে সম্মান করলেন? বলছে, হ্যাঁ, মুসার আমার শিক্ষক। নুরে আলম মেম্বার যদি একটু আমার শিখাই থাকে, তাও আমার শিক্ষক। আমি বড় বড় নেতাদেরকে সম্মান দিতে জানি। আমি চেয়ারের মুড়িতে বসি, কারণ এখানে আমার নেতার আশপাশে বলবো, আমার নেতার মতো যারা যোগ্য, আমার নেতা ছোটখাটো মানুষ না, এরা আমার নেতার কাছে পাবো, যেমন হাফিজ মেম্বার সব কাছে পাবো, আবুল কালাম আজাদ সব কাছে পাবো। আমি তো আসছি পরে আমি হলাম জুনিয়র, তার হলো সিনিয়র।
যে কথা বলতেছিলাম, কোরআনের ভিতরে যে সূরাটার নাম আপনাদেরকে বললাম, আমার প্রশ্ন হইল, আপনারা এত বড় আলেম মানুষে কয়, আপনি কর্নেল সাহেবের সাথে গেলেন, কেন গেলেন? আমি একটা সৎ লোকের সাথে আইছি। আমি কোন মাস্তানের সাথে, চাঁদাবাজের সাথে, মদক যারা পছন্দ করে তাদের সাথে, টেন্ডারবাজের সাথে, সন্ত্রাসবাদের সাথে আসি নাই। আমার তারেক রহমান যেরকম ন্যায় নীতির মানুষ, আমার নেতা এরকম ন্যায় নীতি মানুষ। এই জন্য আমার নেতার কাছে আমি আসছি। তারেক রহমানের বক্তব্য, আমার নেতার বক্তব্যের ভিতরে কোনো তফাৎ নাই। তারেক রহমান যেরকম টেন্ডারবাজি পছন্দ করে না, মাদক দ্রব্য পছন্দ করে না, সন্ত্রাস পছন্দ করে না, আমার নেতাও এগুলো পছন্দ করে না। এটা আমার নালে একটা আলেম মানুষ, তার সাথে আসা ভালো হয়েছে না খারাপ হয়েছে? ভালো হয়েছে। তে বলতেছিলাম যে কোরআনের ভিতরে যে সূরাটা আছে, সৎ লোকের পাশে যদি মানুষ থাকে, সেও সৎ হয়ে যায়। ডাকাইতের সাথে চললে তারা ডাকাইত হয়। সরকারি চুরি করিয়া, সরকারি কলম দিয়া পেল দিয়া লক্ষ লক্ষ টাকা এই বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়েছে, হয়েছে কিনা? তাদের সাথে যারা আছে, তারাও যেরকম অপরাধী, যারা করছে তারাও এরকম। ভালো মানুষের সাথে যারা, তারা ভালো। আমি অনেক নেতা কর্মী দেখছি। আমার নেতা কর্নেল আজাদ সাহেবের যারা কর্মী আছে, এদের মতো সৎ কর্মী আর আমি কখনো পাই নাই। এদের লাভও হবে, পাশ করলেও লাভ, ফেল করলেও লাভ। কারণ আমার নেতা বলে যে আমি নমিনেশন পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। এত বড় কথা এটা কার জানেন? পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। এই কথাটা আমার রাসূলের কথা, এই কথাটা সাহাবাদের কথা, এই কথাটা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কথা, এই কথাটা পীরজি হুজুরের কথা, এই কথাটা খালেদা ইবনে সাইমির কথা, এই কথাটা বাংলাদেশের যত পীর মাশায়েখ আছে তাদের কথা। আল্লাহ তাআলা ওনার ভিতরে ইমানি এত শক্তি দিছে, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। এটার বরকত এখন দেখা দিতেছে। যে জায়গায় আমরা এখন এরকম মিটিং করতে যাই, সভা করতে যাই, আজকে তো চেয়ার পান নাই, দাঁড়াইয়া অনেক মানুষ আপনারা শুনতেছেন। আমরা এমন সভায় গেছি, আমার নেতার পক্ষে আমার নেতারে দেখার জন্য 10,000 মহিলাই আসছিল।
এটা কোন থানা? ধনবাড়ি থানা, সবার শেষ। মহিলাদের লাইন আমরা দেখতেই পাই নাই, এত মহিলা। আলহামদুলিল্লাহ, আজকে অনেক মা বোনের আছে। ঠিক আছে, মা বোনেরও একটা ফ্যাক্টর। মা বোনদের দাম আল্লাহ রাসূল দিছে। আমার নেতা যদি পাস করে, আমার মা বোনদের দাম আমার নেতাইও দিবে ইনশাআল্লাহ। এখন আসেন, বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে বক্তব্য আর কি দিব। নয়াপাড়ার জনসমর্থন দেখে আমার মনে হয় এই নয়াপাড়া এখান থেকে ইনশাআল্লাহ আমার নেতার বিজয় নিশান উড়বে। কারণ নয়াপাড়া বুঝতে পারছে পুরানের কোনো খাওয়ার নাই। এখন আমরা নতুন চাই। পুরান যারা বারবার ফেল করছে, তারা এখন ফেল করতে করতে ফেল আর মানুষে শুনতে চায় না। এখন নগদে নতুন সৎ নেতা চায়, যার জানান দেয় আজকের এই মাহফিল মত বিনিময় সভা, এখানে এ পরিমাণ লোক আছে, দাঁড়ায় তারা শুনতেছে, অন্য অন্য ক্যান্ডিডেটের পয়সা উঠি নাই। আমার নেতা দানের হাত এত বড়, আমি আমার নালা হুজুরে কইয়া শেষ করা হবে না। আমার সহযোদ্ধা হাফিজ ভাই বলে গেছে, ওইদিকে আমি বেশি যাবো না, কারণ আমার নেতার কথা নবীদের কথার সাথে মিল। আমি কইলাম মাত্র 2 মিনিট, আমার কমতে 2 মিনিট আছে। কইয়া হারি নাই, আমি তো যাই নাই আলোচনায়, আমি যাই নাই। তা যাক, নয়াপাড়াদেরকে এই ঐতিহ্যবাহী নয়াপাড়া, এরা যারে ধরে তারা ছাড়ে না তাদের। কেমন ছাড়ে না? নয়াপাড়া যারে ধরে, এটা মধুপুরের কুলে। আমাদের এই নয়াপাড়া যারে ধরে, তারে বিজয় না করে কোনোদিন ছাড়ে না। আব্দুর রাজ্জাক ভোলার বিজয় নিশান মধুপুর নয়াপাড়ার থেকে উঠছিল। আমরা আশা করি আমার নেতা কর্নেলের বিজয় নিশান ইনশাআল্লাহ এই মধুপুর নয়াপাড়ার থেকে আজকে শুরু হইল। সামনে দেখবেন চেয়ারে হবে না, সামনে দিন আসতেছে। আপনারা আজকে চেয়ারে বসে আলোচনা শুনতেছেন, আমার বয়স মাত্র 1 সপ্তাহ। কয় সপ্তাহ? আমার বয়স 1 সপ্তাহ। আমার নেতা কর্মীরা আজকে 13 মাস যাবৎ মেহনত করতেছে, এটার লাভ হবো কি? আমি 1 সপ্তাহ এসেছি, 1 সপ্তাহ লাভ পাবো। কোরআনের ভিতরে আরেকটা সূরা আছে, সূরা নিসা। এই সূরা নিসা 85 নম্বর আয়াতের ভিতরে ভোটের কথা আছে, ভোটটা কারে দিবে? তাফসীরে মাআনিল কোরআনের 272 পৃষ্ঠা।
ও আচ্ছা, তাহলে আমার বক্তব্য আরো, আমি চাই আমার বক্তব্য চাইতে আমার নেতাই কথা বলুক, এইটাই আমার কাম্য। আমি আর বক্তব্য দিতে করলাম না। আমার নেতার সাথে আমার মা বোনেরা যারা আছেন, সবাই আপনারা মা বোনেরা যারা এখানে উপস্থিত, তারা কেন আমার নেতার সাথে আছেন, সবাই মেহরবানি করে একটু হাত উঠান। মাশাআল্লাহ।